প্রিয় গাইস, আজকে আপনাদের সম্মুখে আমি একটা প্রোডাক্ট নিয়ে হাজির হব। যে প্রোডাক্টটা আপনারা নিয়মিত যে প্রোডাক্টটা ব্যবহার করেন, এই প্রোডাক্টটা নিয়ে আমি হাজির হব। এটা একটু ভিন্ন ধরনের, যেটা হচ্ছে যে আপনার বাজারে যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা আপনার কি দিয়ে তৈরি, কি কাজ করে আপনি ঠিক জানেন না। আর আমাদের যে mxn modern herbal food limited যে প্রোডাক্টটা দিতেছে, এটা কি দিয়ে তৈরি, কি কাজ করবে, এটা আজকে জেনে নেবেন। তো আমরা মূল আলোচনা করবো যে আমরা মাথায় তেল নিয়ে একটা তেল বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। যে তেলটার নাম হচ্ছে যে আপনার হেয়ার অয়েল। এই তেলটার নাম হচ্ছে কি হেয়ার অয়েল তেল। এই হেয়ার অয়েল তেলটা হচ্ছে যে আপনার যেটা আমরা বিশেষ করে চুলের খুশকি এমনকি চুল লম্বা হওয়ার জন্য এই তেলটা বিশেষ করে কাজ করে, চুল পড়ার কাজ করে, চুল নতুন চুল গজানোর জন্য সহযোগিতা করে। এছাড়া আপনার চুলের আগা ফাটা দূর করবে। যেরকম আমাদের প্রোডাক্টটা, প্রতিটা প্রোডাক্টের ভিতরে আপনার বিএসটিআই লাইসেন্স আছে, এছাড়াও আপনার আন্তর্জাতিক মানে আইএসও হ্যাসআপ সার্টিফিকেট আছে, যেটা আপনি বিশ্বাস করতে পারেন এই লাইসেন্স দিয়ে যে তেলটা original natural. Just Bangladeshi licence দিয়ে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি না, যে গ্যারান্টিটা আমাদের আন্তর্জাতিক মানের যে লাইসেন্সটা আছে, যেটা হচ্ছে আইএসও, আইএসও মানে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন। আর হচ্ছে যে আপনার এখানে দেওয়া আছে HACCP, hazards analysis control point, যে লাইসেন্সগুলো আমেরিকা থেকে অর্জন করা, এগুলো হচ্ছে যে আপনার ভেজাল মুক্ত যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটাকে এই লাইসেন্সগুলো দেওয়া হয়। আমাদের এই কোম্পানিটা হচ্ছে যে দেশীয় প্রোডাক্ট, এই প্রোডাক্টটা মানটা অনুসরণ করে যে আপনার আন্তর্জাতিকভাবে মান অনুসরণ করে। তো এই তেলটার উপাদান হচ্ছে কি আপনার, আপনার এখানে দিয়েছে মেথির নির্যাস, এরপর আপনার মেহেদি পাতার নির্যাস, দুর্বা গাছের নির্যাস, এরপর এখানে দেওয়া আছে কাঁচা হলুদ, এখানে দেওয়া আছে আপনার এলোভেরার নির্যাস, এখানে দেওয়া আছে আপনার তিলের তেল, এখানে দেওয়া আছে আপনার কালো জিরার তেল, এখানে দেওয়া আছে অলিভ অয়েল। এই তেল দিয়ে অন্যান্য গাছের উপাদান দিয়ে তেলটা তৈরি। তো এই তেলটা ব্যবহার করলে ইনশাল্লাহ তিন মাসের ভিতরে আপনার ভালো একটা রেজাল্ট চলে আসবে। পাশাপাশি আরও পরামর্শ নেওয়ার জন্য আমার ভিডিওর যে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কিভাবে আপনার চুল পড়া বন্ধ হবে, কি কি কারণে চুল পড়ে, এই বিষয় নিয়ে আরও জানতে আপনি আমাদের সাথে যোগাযোগ রাখুন। আসসালামু আলাইকুম।